নমস্কার বন্ধুরা, আবার এসে গেছে একটা ভিডিও নিয়ে।
ব্যাস, এই বড় দিয়েছিস, ঠিক আছে।
আজকে দোল পূর্ণিমার আগের দিন, যেটাকে আমরা বলি ন্যাড়াপোড়া, হোলিকার যে বোধন হবে সেই ন্যাড়াপোড়ার আমরা আয়োজন করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
সরো সর।
এই যে হোলিকাকে ওকে নিয়েছি একটা, তারপরে এর মধ্যে আলু পোড়া দিয়ে আলু পোড়াগুলো রেডি করে রেখেছি পাড়া থেকে সব জোগাড়জাতি করে। সবাই আমরা বউ মেয়ে বাচ্চা সবাই মিলে এগুলো আয়োজন করে ভীষণ আনন্দ হয়। এগুলো তো আগে তো আরও বড় সড়ো হতো, এখন জায়গার অভাবে সেরকম বড় করা যায় না। এই যে হোলিকার আগুনটা ধরিয়ে দিলাম সবাই, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, এইটা বলে সব আনন্দ করে আগুনটা জ্বালানো হলো। এই যে ভীষণ আনন্দ লাগছে, সবাই আমরা দোলের যে আবির সেগুলোকেও ছুটলাম, আবির ছুটলাম এবং সূচনা করলাম আবির দিয়ে রং মাখার। হোলির শুভ সূচনা হয়ে গেল। যে কত বড় আগুনটা উঠেছে, বাঁশে করে করে এগুলোকে একটু সাইড করে করে দেওয়া হচ্ছে। এই যে দোল পূর্ণিমার আবির আমাদের রেডি। আবিরটা হোলিকাকে দিয়ে উদ্বোধন করে আমরা সবাই নিজেরা মাখামাখি করলাম, ভীষণ আনন্দ হলো। আপনাদের সাথে মুহূর্তটা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে এরই মধ্যে আগুন অনেকটা জ্বলার পর শেষ হয়ে গেছে, তাও দেখছি আলুগুলোকে তো সিদ্ধ করতে হবে, পোড়াতে হবে। তো এই জন্যে আলুগুলো যাতে ভালো করে সিদ্ধ হয় পড়ে, ওই জন্য বাঁশ দিয়ে দিয়ে ভালো করে আলুগুলোকে সেট করে দিচ্ছি। কারণ আলু পোড়াটা হচ্ছে প্রসাদ, সবাই মিলে ওই প্রসাদটা আমরা খাই, বিতরণ করি এবং মাখি, ভীষণ টেস্ট হয়। এমনি আলু ভাতে যেটা বাড়িতে হয় সিদ্ধ, তার টেস্ট কিছুই না এই টেস্টের কাছে। ওই জন্য আমাদের পাড়ারই একটা বাচ্চা ছেলে আগুনটাকে প্রণাম করছে, এটা শুভ আগুন বলে মানা হয়, ওই জন্য ছুটে চলে যাচ্ছে, মা গেছে খোঁচে ওর। তো এই হলো আমাদের হোলিকার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বলবেন। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, হরি বল। টাটা।